আজকে খুব ভালো খবর আছে বন্ধুরা, অবশেষে সমস্ত বিপদ থেকে মুক্ত হলো সুদীপা। আসলে আমরা একটা কথা জানি বন্ধুরা, যে সত্যের জয় একদিন হবেই হবে। আজকে অনি পুরো বিষয়টা খুলে বলে দিয়েছে কৃষ্ণ স্যার কিভাবে তার সঙ্গে পুরো খারাপ ব্যবহারটা করেছে, কৃষ্ণ স্যার তাকে কি কিভাবে ফাঁসিয়েছে, পুরো বিষয়টা যখন পুরো চৌধুরী পরিবারের সামনে বলেছে তখন আদিত্যের চোখটা একেবারে কপালে উঠে গেছে। এবং তারই পরবর্তী মুহূর্তে রিতম স্যার আসে এবং রিতম স্যার এসেও কিন্তু বিষয়টা শোনার পরে সেও কিন্তু একেবারে আকাশ থেকে পড়ে এবং রিতম স্যার তাদের সঙ্গে ডিল করে যায়। হ্যাঁ আদিত্য, তুমি খুঁজে বের করো আমাকে কেন সুদীপার প্রতি এত আকর্ষিত করেছিল, কেন সুদীপার প্রতি আমাকে বারবার উৎসাহ দিয়েছিল যে সুদীপাকে আমিই পাবো, আমিই পাবো, আদিত্যের সামনে সুদীপা মানায় না, তাহলে কৃষ্ণ রয় স্যার কেন এমনটা করলো? পুরো রহস্যের বেড়াজাল কিন্তু উদ্ঘাটন করতে হবে। আজকে কিভাবে সুদীপা বিপদ থেকে মুক্ত হলো, কিভাবে অনেক তার পুরো সত্য ঘটনা খুলে বললো, পুরো বিষয়টা আমি ইন ডিটেলসে আলোচনা করবো। সো চলো দেরি না করে শুরু করা যাক। তো আজকের পর্বে আমরা এটাই দেখতে পাচ্ছি যে পরমা বারবার বলছে সুদীপা তুমি বলো, তুমি বলো খুলে, তুমি বলো কি হয়েছিল, কি হয়েছিল। কিন্তু সুদীপা বলতে লাগে না আমি কি বলবো না, আমি কিচ্ছু বলতে চাই না। এদিকে তখন সুদীপা অনিকের কাছে চলে আসে আর বলে দেখো অনিকদা তুমি তো সবই জানো, সবই করো, তাহলে কেন তুমি করলে, কেন আমাকে এরকমভাবে ফাঁসালে? তখন অনিক বলতে লাগে আমি ফাঁসাইনি তো, আমি যেটা সত্যি সে কথাই বলছি। আর এদিকে দেখতে পাচ্ছি আদিত্যের চোখে মুখে কিন্তু অন্যরকম একটা প্রতিচ্ছবি ভেসে উঠতে শুরু করে দিয়েছে। আর এদিকে অনিক ভাবছে তার কষ্টের কথা, যন্ত্রণার কথা, তাকে জেলে যেতে হবে, তাকে তো শেষ করে দেবে, তাকে যে শেষ করে দেবে। তাই অনিক কিন্তু মনে মনে প্রচণ্ড রকমের ভয় পেতে শুরু করে দিয়েছে। এদিকে তখন সুদীপা বলতে লাগে না আমি কিছুই বলবো না, আমি কিছুই বলবো না পিসি, পিসি তুমি এক কাজ করো পিসি, তুমি আমাদের মানে জামা কাপড়গুলো সব গুছিয়ে নাও, ব্যাগপত্র সব গুছিয়ে নাও। তখন সেখানে বড় মা বলতে লাগে কেন সুদীপা তুমি এখান থেকে ছেড়ে চলে যাবে, আর তুমি চলে যাওয়ার পরেই সব কিছু ঠিক হয়ে যাবে তাই না? তুমি বোর্ডিংয়ে যেতে চাও, পিজি হাউসে যাবে তাই না? তুমি কেন চলে যাবে? আমার বাড়ির বউ, তুমি যে আমার ফ্যামিলিটাকে কত রকমের মান সম্মানের ভিতরে ফেলে দিয়েছো, কত মান সম্মান হানি করেছো, এর জবাব এর জবাব তোমাকে দিতেই হবে, এর জবাব তোমাকে দিতেই হবে, তুমি খুলে বলো কি হয়েছিল। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি সুনন্দা কিন্তু প্রচন্ড চিৎকার করতে লাগে, সুদীপা মা তুমি বলো, খুলে বলো, খুদি খুলে বলো, এবং সুদীপার কাছে গিয়ে তাকে রিকোয়েস্ট করতে শুরু করে দেয়। আর এদিকে সবাই মিলে যখন প্রচন্ড রিকোয়েস্ট করছে, এদিকে তখন অভ্র বলতে লাগে সুদীপা বোন আমার তুই বল, সমস্ত বিষয়গুলো বল, তুই বল, তুই কি হয়েছিল তুই বল। কিন্তু সুদীপা মুখ খুলতে চাইছে না। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে যখন এমন কাজ করছে, এমন সিচুয়েশনের মধ্যে চলে গেছে, তখন আমরা দেখতে পাচ্ছি বড় মা প্রচন্ড চিৎকার করে ওঠে, না সুদীপা না। তখন সুদীপা বলতে লাগে না আমি কি বলবো, আমার কথা কি কেউ বিশ্বাস করবে? এখানে তো অনেকদের সবই বলে দিয়েছে, সবই তো করে দিয়েছে, সব বলে দিয়েছে যে উনি সব ফটো টটো তুলে এনেছেন, তাহলে কেন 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 আমি বলবো? আমাকে তো কেউ বিশ্বাস করবে না, আমাকে তো কেউ বিশ্বাস করবে না, সবাই তো অনিকদাকে বিশ্বাস করবে। এদিকে তখন অভি বলতে লাগে ছোট বৌদি তুমি বলো, তুমি বলো, তোমার মনের কথাগুলো না বললে তুমি মিথ্যাটাকে প্রমাণ করতে পারবে না, তুমি সত্যিটাকে প্রমাণ করতে পারবে না। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি অনিককেও কিন্তু প্রচন্ড রকমের প্রেশার ক্রিয়েট করতে থাকে, সবাই মিলে বলতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি আদিত্য আদিত্য কিন্তু মনের গভীরে, মনের অরণ্যে হারিয়ে যাচ্ছে। সে কি করবে, সে কি বলবে, সে কিন্তু কিছুই বুঝতে পারছে না। আদিত্য গভীর দৃষ্টিতে কিন্তু তাকিয়ে রয়েছে, তাকিয়ে রয়েছে। এদিকে তখন অনেক বলতে লাগে, আমি সব দেখেছি, আমি সব করেছি। এদিকে তখন সবাই যখন অবাক হয়ে যাচ্ছে, এদিকে তখন সুদীপা আবারও বলতে লাগে, পিসি তুমি আমাদের ব্যাগপত্রগুলো গুছিয়ে নাও, আমাদের ব্যাগপত্রগুলো গুছিয়ে নাও, আমরা চলে যাবো পিজি হাউসে এবং তুমিও সেখানে আমার সাথে চলে যাবে। আর এমন কথা শুনতেই আমরা দেখতে পাচ্ছি বড় মা আবারও কিন্তু উৎক্ষিপ্ত হয়ে ওঠে, ক্ষিপ্ত হয়ে ওঠে। সুদীপা তুমি আমার ফ্যামিলিটাকে যেভাবে মানে কি বলবো দোষারোপ করেছো, আমার ফ্যামিলিটাকে জলাঞ্জলি দিয়েছো, আমাদের বিশ্বাস নিয়ে খেলেছো তুমি সুদীপা, তুমি আমাদের বিশ্বাস নিয়ে খেলেছো, তাই জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। তোমাকে এর ঘেঁষারাত না দিয়ে তোমাকে আমাদের বাড়ি থেকে বের করে যেতে দেবো না, অবশ্যই তোমাকে এর ঘেঁষারাত দিয়ে যেতে হবে। তখন যখন বড় মা এরকম করে কঠোর সিদ্ধান্ত নিয়ে নেয়, তখন সুদীপা বলে লাগে, বেশ বেশ, তাহলে আপনি আমাকে কি শাস্তি দিবেন, আপনি আমাকে সেই শাস্তিটা দেন, আমি শাস্তিটা মাথা পেতে নেব। এদিকে তখন আদিত্য মনের গভীরে হারিয়ে যাচ্ছে। সুদীপা তার জন্য কি কি করেছে, নিজের জীবনটাকে বাজি রেখে আদিত্যকে কতবার বাঁচিয়েছে, এবং সেই খারাপ অবস্থাতে সুদীপা যখন জ্ঞান হারা জ্ঞানশূন্য অবস্থায় ছিল, যখন তার প্যারালিসিস অবস্থায় ছিল, তখন তার স্বামীকে বাঁচানোর জন্য কিভাবে সে সুস্থ হয়ে কত মানে গুন্ডাদের সঙ্গে লড়াই করেছে, তার প্রত্যেকটা বিষয় কিন্তু মনের খাতায় মনের পাতায় ভাসতে শুরু করে দেয়। সুদীপার সঙ্গে কাটানো প্রত্যেকটা বিষয়গুলো তখন মনের খাতায় মনের পাতায় যখন ভাসছে, তখন সুদীপাকে ডেকে বলতে লাগে, সুদীপা তুমি কেন কেন আপনি কেন মাথা পেতে শাস্তি নেবেন, আপনি কেন মাথা পেতে শাস্তি নেবেন? তখন সেখানে সুদীপা বলতে লাগে, কেন মিস্টার চৌধুরী আমার কথা তো কেউ বিশ্বাস করবে না, তাই কি করব, আমি সবকিছু মেনে নেবো। কিন্তু আদিত্য বলতে লাগে, না কেন আপনি মানবেন, আপনি কেন মেনে নেবেন, আপনাকে মানার কোনো তো দরকার নেই, কেউ বিশ্বাস করুক আর না করুক সুদীপা আমি আপনাকে বিশ্বাস করব। আপনি আমাকে বলুন, এই পৃথিবীর কেউ বিশ্বাস করুক বা না করুক, আমাদের পরিবার কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি তোমাকে বিশ্বাস করবো। সুদীপা তুমি আমাকে বলো, তুমি আমাকে বলো, তোমার বিষয়গুলো বলো, কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, ফটোগুলো কোথা থেকে এসেছে? সুদীপা এর আগেও তো তোমার এই ফটোটা আমার কাছে এসেছিল, আমি তো দেখেছিলাম, কিন্তু তোমাকে কি অবিশ্বাস করেছিলাম বলো সুদীপা, তোমাকে কি অবিশ্বাস করেছিলাম? আজকে আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি সুদীপা, আমি তোমাকে বিশ্বাস করবো। সুদীপা তুমি আমাকে বলো, আমি তোমাকে বিশ্বাস করবো। আর এমন কথা শুনতে সুদীপার বুকটা একেবারে আনন্দে ভরে ওঠে, তার বুকটা গর্বে ভরে ওঠে। তার স্বামী কিন্তু এই পৃথিবীতে একমাত্র মানুষ যে সুদীপাকে বিশ্বাস করছে। এদিকে তখন অনেক প্রচন্ড রকমভাবে ঘামতে শুরু করে দিয়েছে, তার মনের খাতায় মনের পাতায় সে যে ধরা পড়ে গেছে। এদিকে তখন দেখতে পাচ্ছি ওদিক থেকে ওদিক থেকে পরমা বলতে লাগে, হ্যাঁ সুদীপা আমিও তোমাকে বিশ্বাস করবো, এই সেনগুপ্ত পরিবার, চৌধুরী পরিবার কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি তোমাকে বিশ্বাস করবো। এমন করে কিন্তু ওদিক থেকে দেখতে পাচ্ছি সঞ্চারী যে সুদীপার সবসময় বাঁশ দেওয়ার চেষ্টা করতো, সুদীপাকে সবসময় ফাঁপড়ে ফেলার চেষ্টা করতো, সুদীপাকে সবসময় ক্ষতি করার চেষ্টা করতো, সে সঞ্চারী আজকে প্রচন্ড রকমের উদ্বেগ নিয়ে বলতে লাগে, সুদীপা এই এই চৌধুরী পরিবার কেউ বিশ্বাস করুক আর না করুক, সুদীপা আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু আমি আমার স্বামীকে বিশ্বাস করি না, আমি আমার স্বামীকে বিশ্বাস করি না। সুদীপা তুমি বলো, সুদীপা তুমি বলো। তখন সুদীপা চিৎকার করতে লাগে, আমার কোনো সম্পর্ক নেই, আমার কোনো সম্পর্ক নেই, আমার মনের মধ্যে ভাবনা কল্পনাও নেই যে রিতম স্যার উনি শুধু আমার একমাত্র স্যার, আমার প্রফেসর, আমি তাছাড়া ওনার সঙ্গে কোনো সম্পর্কে জড়াইনি, বিশ্বাস করো আমার তার সঙ্গে কোনো সম্পর্কে জড়াইনি, আমি ওনাকে ছুঁয়ে পর্যন্ত দেখিনি, টাচ করে পর্যন্ত দেখিনি। উনি বারবার আমার প্রতি আকর্ষিত হয়েছেন, আমি বুঝতে পেরেছি, কিন্তু বারবার ওনাকে বলেছি বিশ্বাস করো এই ছবিগুলো সব মিথ্যা, এই ছবিগুলো সব মিথ্যা, এই বলে সুদীপা প্রচণ্ড চিৎকার করে গলা ফাটিয়ে বলতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু অবাক হয়ে যাচ্ছে। এদিকে সঞ্চারী এগিয়ে যায় রিতম এগিয়ে যায় এবং অনিককে বলতে লাগে, কেন করলে, কেন করলে তুমি আমাদের সংসারটাকে ভেঙে চুরমার করে দিলে, তুমি অনিক তুমি কেন করলে, কেন করলে, আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি সুদীপার জীবনটা কেন এরকম নষ্ট করে দিলে, তুমি যে এত বড় অন্যায় করেছো আমি জানি, তোমার চোখ দেখে আমি বুঝতে পেরেছি, তোমার মুখ দেখে আমি বুঝতে পেরেছি তুমি মিথ্যে কথা বলছো, তুমি কেন করলে অনিক, কেন সংসারটাকে আগুন জ্বালিয়ে দিলে, কেন সংসারটাকে আগুন জ্বালিয়ে দিলে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি সুদীপা প্রচন্ড কান্নার মধ্যে ব্যস্ত হয়ে রয়েছে। আর এদিকে তখন মানে কি বলবো প্রচন্ড গতিবেগ নিয়ে কিন্তু আদিত্য সামনের দিকে এগিয়ে যায়, রিতম মানে এগিয়ে যায়, অনেককে ধরে বলতে লাগে, অনেক তুই বলতেই হবে, তোকে বলতে হবে, তুই কেন করলি, তুই আমার স্ত্রীর নামে কেন এরকম বললি, তুই এই স্ত্রীর নামে নয়, এই পৃথিবীর কোনো মেয়ের বিরুদ্ধে যদি এরকম একটা খারাপ ইঙ্গিত দিতিস, খারাপ কথা বলতিস, মন্তব্য করতিস, এরকম ব্যবহার করতিস, তাহলে কিন্তু তাহলেও কিন্তু তোর একই রকম অবস্থা করতো। অনেক তুই কেন করলি, কেন করলি, এই বলে অনেককে আদিত্য চড় মেরে দেয়, প্রচন্ড জোরে জোরে চড় মারতে শুরু করে দেয়। তখন সেখানে সুদীপা গিয়ে বলতে লাগে, মিস্টার চৌধুরী, মিস্টার চৌধুরী কি করছেন? কিন্তু সেখানে গিয়ে দেখতে পাচ্ছি সঞ্চারী বলতে লাগে, না মারুন মারুন, ও প্রচন্ড প্রচন্ড রকমের ও অন্যায় করেছে, অন্যায় করেছে, প্রচণ্ডকে মারুন, ওকে মারুন, এই বলে কিন্তু সঞ্চারী এগিয়ে আসে বড় মার কাছে। আর বড় মার কাছে এসে ভিক্ষা চাইতে লাগে, বড় মা আপনি আমাদের ভিক্ষা দিন, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন, আমরা আর কোথাও যেতে পারবো না, কোথাও যেতে পারবো না, আমাদের বাড়ি থেকে যেন বের করে দেবেন না, আমাকে এ বাড়ি থেকে বের করে দেবেন না। এদিকে তখন আদিত্য প্রচণ্ড চড়া হতে শুরু করে দেয়, অনেক তুই কেন করলি, তুই আমাকে বলবি নাকি পুলিশি কায়দায় তোর কাছ থেকে জেরা বের করবো, আমি কিন্তু এখন ভাইয়ের ভাই রয়েছি, তুই বল আমাকে কেন করলি, কেন করলি, কি করলি? তখন সেখানে অনেক বলতে শুরু করে দেয়, আমি বলছি, আমি সব বলছি, আমি সব বলছি, কে করেছে, কে করেছে এরকম কথা। এমন সময় সেখানে আমরা দেখতে পাচ্ছি যখন অনেক মুখ খুলছে না, কথা বলছে না, তখন তখন আদিত্য বলতে লাগে, কে রিতম করিয়েছে তোকে দিয়ে এইসব, রিতম করিয়েছে? এদিকে তখন অনেক বলতে লাগে, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে। তখন আদিত্য বলতে লাগে, রিতম ফাঁসিয়েছে তাই না, রিতম ফাঁসিয়েছে। এমন সময় সেখানে দেখতে পাচ্ছি রিতম স্যার চলে এসেছে, আর রিতম স্যার গড়গড় করে ঢুকে পড়ার বলতে লাগে, দরজাটা খোলা ছিল কিন্তু আমি আবার কি করলাম, আমি আবার কি করলাম? তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে রিতম স্যার এসে বলতে লাগে, ও আপনাদের মনে হয় ফ্যামিলি গন্ডগোলের সময় আমি এসে পড়েছি, সো আমি তাহলে আসছি, এখন দরজাটা খোলা ছিল বলে ঢুকে পড়েছি। কিন্তু তখন আদিত্য তাকে ধরে ফেলার বলতে লাগে, রিতম বাবু আপনি আজকে ঠিক সময় এসেছেন, অন্যদিন তো আমি আপনাকে বাড়ি গিয়ে বয়ে মেরে এসেছি, আজকে আপনি নিজে বাড়ি বয়ে মার খেতে এসেছেন। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি রিতম স্যার বলতে লাগে, কি ব্যাপার, কি হয়েছে? এদিকে তখন সুদীপার প্রচন্ড চড়া হয়ে যার বলতে লাগে, কেন করলেন স্যার তুমি, আপনি আমার সঙ্গে কেন করলেন, আপনার সঙ্গে কি আমি কোনো সম্পর্কে জড়িয়েছি, কেন করলেন আপনি আমার সঙ্গে, আপনি আমার আমার মান সম্মানটাকে নিয়ে এভাবে ছিনিমিনি কেন খেললেন, কেন খেললেন স্যার, কেন এমনটা করলেন? তখন সেখানে রিতম স্যার বলতে লাগে, কেন, আমি তো কিছু করিনি, আমি তো কিছু করিনি, আমি তো কোনো ভুল কিছু করিনি। তখন সেখানে সুদীপা বলতে লাগে, স্যার আপনি আমার স্যার হন, আমি তো আপনাকে বারবার বলেছি, বারবার আপনাকে বলেছি স্যার আমার স্বামীকে আমি ভালোবাসি, ওনার জন্য আমি একটা ফ্যামিলি পেয়েছি, ওনার জন্য উনি আমার জীবনের সব কিছু, আমি আমার স্বামীকে প্রচণ্ড রকমের ভালোবাসি, তাহলে কেন স্যার আপনি আমাদের মধ্যে ঢুকে এরকমটা করলেন? তখন রিতম স্যার বলতে লাগে, কই আমি তো কোনো ভুল করিনি, আমি যেটা করেছি সেটা সৎ সাহস দেখিয়ে করেছি, আমি একটা পুরুষ, আমি জানি কোনটা কি করতে হবে না হবে, আমি সবকিছু করতে পারবো। কিন্তু রিতম স্যার তো বুঝতেই পারলো না যে বিষয়টা এই বাড়িতে কি ঘটেছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি রিতম স্যার যখন অস্বীকার চলে যাচ্ছে, তখন সুদীপা বলতে লাগে, স্যার আমি আপনাকে অপমান করতে চাইনি, কিন্তু আপনি স্যার এতটা নিচে নেমে যাবেন, আপনাকে তো বারবার, একবার দুবার বলে না তো, বারবার আমি আপনাকে বুঝিয়েছি আমি আমার স্বামীকে ভালোবাসি, আমি আমার স্বামীকে যত্ন করি, আমি স্বামীকে ছাড়া অন্য কিছু ভাবি না, আপনার বিরুদ্ধে কিন্তু আমি সেই কথাটাই বলেছি, কেন করলেন স্যার আপনি আমাকে, আপনি যা ব্যবহারটা করেছেন আমি কিন্তু নিচে নামতে বাধ্য হয়েছি স্যার, আমি আপনাকে অপমানটা করতে চাইনি, আমি আপনি আমার স্যার, সেক্ষেত্রে বাধ্য হয়ে কিন্তু আমি অপমানটা করছি।
এদিকে তখন রিতম স্যার বলতে লাগে, না আমার তো কোনো ভুল নাই, আমি তো কোনো ভুল করিনি। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি পরমা প্রচন্ড রকমভাবে উদ্বেগ নিয়ে মুখটা ধরে বলতে লাগে, স্যার আপনি তো একজন স্যার, আপনি সমাজের সেবা করার মতো, মানুষের সেবা করার মতো একটা মহান কাজে লিপ্ত হয়ে আছেন, আর আপনি কিনা এই প্যারি প্রত্যেকটা মানুষের মনকে বিষিয়ে দিয়েছেন, এরকম একটা ফটো আপনি সেন্ড করেছেন, এরকম করে অ্যালিবাই করে ফটো সেট করেছেন। তখন সেখানে রিতম স্যার বলতে লাগে, কই না তো, আমি কোনো অ্যালিবাই করে ফটো পোস্ট করিনি, আমি কোনো অ্যালিবাই করে ফটো পোস্ট করিনি। তখন সেখানে পরমা বলতে লাগে, ও আচ্ছা আচ্ছা, আপনি ফটো পোস্ট করেননি, আপনি আমাদের পুরো প্রতি পরিবারটাকে শেষ করে দিয়েছেন, আপনি এরকমটা কাজটা করতে পারবেন কেন, কারণ করবেন কেন? আপনি তো একজন ডক্টর স্যার, আপনি তো একজন ডক্টর, আপনি সমাজের স্বনামধন্য গণ্যমান্য ব্যক্তি, আপনি এরকম কাজটা করলেন কি করে? তখন সেখানে রিতম স্যার বলতে লাগে, না আমি কোনো অ্যালিবাই করে ফটো পোস্ট করিনি, আমার মনে সৎ সাহস থেকে আমি সুদীপাকে ভালোবেসেছি, আমি তাকে ভালোবেসেছি, জাস্ট ভালোবেসেছি আমি। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি সঞ্চরী বলতে লাগে, তাহলে এই ছবিটা অ্যালিবাই করা ছবি নয়। এদিকে তখন দেখতে পাচ্ছি উম এখান তো এদিকে তখন দেখতে পাচ্ছি যে আদিত্য বলতে লাগে, কেন কেন আপনি বললেন যে ছবিটা পোস্ট করেনি, তাহলে কে করলো ছবিটা পোস্ট, কে করলো এই ছবিগুলো, কে পোস্ট করলো? তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি সবাই মিলে অবাক হয়ে তাকিয়ে রয়েছে, কে করলো কে করলো। এদিকে তখন দেখতে পাচ্ছি মানে অনিকের মাথার মধ্যে কিন্তু ঘুরতে লাগে সেই রুডির বলা প্রত্যেকটা কথা, প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু তার মনের খাতায় মনের পাতায় ভাসতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আদিত্য বলতে লাগে, ভাই তোকে আমি বারবার বলছি, তোকে আমি বারবার বলছি, আমি কিন্তু এখনো ভাই হয়ে রয়েছি, তাই কিন্তু বলছি তুই সত্যি কথাটা স্বীকার কর ভাই, না তো পুলিশি জেলায় যদি তোকে নিয়ে যেতে হয় তাহলে কিন্তু তোকে আমি শেষ করে দেবো। এদিকে তখন দেখতে পাচ্ছি সবাই মিলে যখন এরকম করে অনেককে প্রেশার ক্রিয়েট করতে শুরু করে দিয়েছে, বড় মা প্রচন্ড চিৎকার করতে লাগে, অনেক তুমি বলো, তুমি খুলে বলো, অনেক তুমি খুলে বলো। এদিকে তখন আমার পরমা বলতে লাগে, সুনন্দা বলতে লাগে, প্রত্যেকে অবাক দৃষ্টিতে শুধু তাকিয়ে থাকে, অনেক তুমি বলো কে করলো এই কাজটা, কে করলো, কে করলো। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক বলতে লাগে, এই কাজ কিন্তু ইনি করেননি, ইনি করেননি এই কাজ, এই কাজ ইনি করেননি। তখন সবাই অবাক হয়ে যাচ্ছে, বারবার জিজ্ঞেস করতে লাগে, অনেক তুমি বলো, খুলে বলো। অনেক তখন বলতে লাগে, আমাকে মানিস না, আমাকে মানিস না, আমি সব খুলে বলছি। এই বলে অনেক পুরো প্রত্যেকটা বিষয়টা, মানে কিভাবে অফিসে গিয়েছিল, কিভাবে সেই অফিসে গিয়ে ফাইলে সই করলে এবং রুডি তাকে কি বলেছিল, কিভাবে কি করতে বলেছিল, কিভাবে আদিত্য এবং সুদীপার মধ্যে ফাটল সৃষ্টি করতে বলেছিল, পুরো স্টেপ বাই স্টেপ। এবং সে এই কথা না শুনলে তাকে যে জেলে যেতে হবে পুরো বিষয়টা তাকে বলেছিল। এমন কথা শুনতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রিতম স্যারের চোখটা কপাল উঠে গেছে, সে তখন প্রচন্ড রকমের ভাবাবেগের মধ্যে পড়ে যাচ্ছে। ও আচ্ছা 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 আচ্ছা, তাই জন্য তাই জন্য এটা করেছে। না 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 আদিত্য, তুমি তো একজন পুলিশ অফিসার, তুমি তো অবশ্যই পারবে, তুমি এর রহস্যটা উদ্ঘাটন করো। আরে ওই জন্য ওই জন্য ওই স্যার কৃষ্ণ রয় স্যার ও আমার বিরুদ্ধে গিয়ে সুদীপার সব মানে সুদীপার বিষয়ে সবসময় আমাকে উৎসাহিত করতো, কেন করতো, কেন করতো এমনটা? তখন সেখানে আদিত্য বলতে লাগে, আমি তো ঠিক পথে হাঁটছিলাম, আমি তো ঠিক পথেই হাঁটছিলাম। এদিকে তখন দেখতে পাচ্ছি যে পরমা বলতে লাগে, সুদীপা এই বিষয়ের মধ্যে ওই কৃষ্ণ রয় স্যার কেন কেন এরকমটা করলো? আমি কিন্তু গিয়েছিলাম ওনার কাছে আমার প্রপার্টিটা বিক্রি করতে, আমি গিয়েছিলাম ওনার কাছে প্রপার্টিটা বিক্রি করতে যে সুদীপার চিকিৎসা করাতে হবে, কিন্তু উনি বলেছিলেন আমার প্রপার্টি কেনার কোনো ইচ্ছা নেই। কিন্তু পরবর্তী দিনে তারপরের দিন সকালবেলা উনি আমার প্রপার্টিটা নেওয়ার জন্য প্রচণ্ড রকমের উদ্বেগ দেখাতে শুরু করে দিয়েছিলেন। কেন করেছিলেন এমনটা, কেন করেছিলেন? এদিকে তখন দেখতে পাচ্ছি রিতম স্যার বলতে লাগে, হ্যাঁ উনি আমার সাথে বলেছিলেন সুদীপা বাঁচি বাঁচুক মরে মরুক, উনি আমাকে বারবার বলেছিলেন সুদীপা বাঁচবে বাঁচবে, না হয় না বাঁচবে, মরে মরুক, তাতে আমার কি? তখন এখানে এরকম এমন কথা শুনতে কিন্তু রিতম স্যারের মনের মধ্যে আবারও কিন্তু প্রচণ্ড রকমের ভাবাবেগ শুরু হয়ে যায়। তাহলে কৃষ্ণ রয় স্যার কেন এমনটা করলো, কেন বারবার আমাকে উৎসাহিত করতো, বারবার বলতো সুদীপা আপনার ও আদিত্যের পাশে আপনাকে মানায় না। পুরো বিষয়টা যখন চৌধুরী পরিবারের কাছে রিতম স্যার বলে দিয়েছে তখন সবাই হতবাক হয়ে গেছে। এদিকে তখন সবাই মিলে বলতে লেগে, স্যার আপনি তো গণ্যমান্য ব্যক্তি, আপনার থেকে তো রিতম স্যার অনেক বড়, সেক্ষেত্রে আপনি ওনার কথা মানলেন কি করে? তখন রিতম স্যার বলতে লেগে, আসলে বিষয়টা হয়েছে কি, উনি প্রচণ্ড ফ্রেন্ডলি মেশেন আমাদের সঙ্গে, সেক্ষেত্রে ওনার সঙ্গে বলতে কোনো বাধা ছিল না, সেই জন্য আমি এই কথাগুলো বলেছি। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি ওদিক থেকে কিন্তু পরমা আবারও বলতে লাগে, সুদীপা তোমার সঙ্গে আমার অনেক কথা রয়েছে, সেই কথাটা আমি কখন থেকে বলবো বলে ভাবছি। ওই রিতম স্যার ওনার মুখ দিয়ে আমি কিন্তু একটা অন্য যোগসূত্র খুঁজে পেয়েছি, সেই যোগসূত্র হয়তো অন্য কোনো বিষয়, কিন্তু সুদীপা তোমার সঙ্গে আমার অনেক কথা আছে, আজকে বিষয়টা মিটে যাক, আমি সমস্ত কথাগুলো তোমাকে বলবো। তখন সেখানে বড়মা বলতে লাগে, কি যোগসূত্র, কি যোগসূত্র? না আমাকে জানতে হবে, আমাকে জানতে হবে। এদিকে তখন বড়মা বলতে লাগে, ঠিক আছে আজকে একটা মানে কি বলবো কঠিন পরিস্থিতির হাত থেকে আমাদের বাড়ির বৌমাটা অনেক কঠিন অপমানের হাত থেকে, অনেক কঠিন খারাপ কাজের হাত থেকে আমাদের বৌমা বেঁচে গেল। তো রিতম বাবু আপনাকে আমি রিকোয়েস্ট করছি, আমার বৌমার দিকে যেন আপনি কোনোদিন আর চোখ তুলে তাকাবেন না, আর এই বাড়িতে আর দ্বিতীয় দিন আপনি কোনো কখনো আসবেন না। বুঝতেই তো পারছেন কি হয়েছে না হয়েছে, সেক্ষেত্রে আপনি টিচার টিচারের জায়গায় থাকবেন, আমার সুদীপা আমার আদিত্যের স্ত্রী, সেক্ষেত্রে ওরা কিন্তু দুজন বিবাহিত, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কিন্তু আর কখনো এখানে আসবেন না। তখন সেখানে রিতম স্যার বলতে লাগে, তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি রিতম স্যার বলতে লাগে, ঠিক আছে ঠিক আছে আদিত্য, তুমি তো পুলিশ অফিসার, সেক্ষেত্রে তোমার কাছে কিন্তু এই বিষয়টা অবশ্যই দেখতে হবে, তোমাকে আমার যা সাহায্য করার আমি সব সাহায্য করবো আদিত্য, তোমাকে সব সাহায্য করবো, কিন্তু কৃষ্ণ রয় স্যার কেন আমার সঙ্গে এরকম করলেন, কেন সুদীপার উপরে এরকম এরকম প্রেশার ক্রিয়েট করলেন, সুদীপার নামে এরকম কলঙ্কে কলঙ্কিত করলেন, পুরো বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে, আপনাকে অবশ্যই জানতে হবে, আপনি তার জন্য যা যা সাহায্য করার আছে আমি তাই তো করবো। তখন আদিত্য বলতে লাগে, স্যার আপনি আমাকে সাহায্য করবেন? তখন রিতম স্যার বলতে লাগে, হ্যাঁ আমি আপনাকে সাহায্য করবো। এই বলে কিন্তু রিতম স্যার সেখানে ফুলটা ফেলে দিয়ে বাইরে বেরিয়ে যায়। আর আমরা দেখতে পাচ্ছি আদিত্য তখন আদিত্য তখন প্রচন্ড রকমের ভাবনার জগতে হারিয়ে গেছে, আর এদিকে মানে অনেক প্রচন্ড কান্নার মধ্যে হারিয়ে যাচ্ছে, আমাকে জেলে দিয়ে দেবে, আমাকে জেলে দিয়ে দেবে, আমাকে সারা জীবন জেল কাটাতে হবে, ভাই আমাকে বাঁচা, ভাই আমাকে বাঁচা। তখন সেখানে আদিত্য এগিয়ে এসে বলতে লাগে, অনেক তোর কোনো দোষ নেই, তোর কোনো দোষ নেই, তোর কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে আমি তোকে যা যা বলবো তুই তাই তাই করবি। এদিকে কিন্তু আদিত্য রিতম স্যারকে বলে দিয়েছিল যে রিতম স্যার আমরা যে পুরো বিষয় জানতে পেরেছি ওনার বিষয়টা, সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে দেবেন না, আপনি যেমনভাবে মেশেন যেমনভাবে করেন সবকিছু করবেন, কিন্তু আপনার আর আমাদের মধ্যে যে এই বোঝাবুঝিটা সেটা কিন্তু আমরা নিজেদের মধ্যে রেখে দেবো, তারপরে দেখি কি করা যায় না যায়। এই বলে কিন্তু আদিত্য এদিক থেকে রিতম স্যারকে পাঠিয়ে দেয়, এদিকে কিন্তু অনেককে বুঝিয়ে দেয় যে কোনো সমস্যা নেই। এদিকে যখন বড় মা এগিয়ে আসার বলতে লাগে, আদিত্য তোকে আমি একটা কথা বলছি, ওই কৃষ্ণ রয়কে তুই ছাড়বি না, তুই কৃষ্ণ রয়কে ছাড়বি না, তোর স্ত্রীর নামে এত বড় অপবাদ দিয়েছে, পুরো চৌধুরী পরিবার নামে এত বড় অপবাদ দিয়েছে, তুই কখনো ছাড়বি না। তখন আদিত্য নিজের ফোনটা বের করে ফেলে, আর এদিকে সুদীপা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তাহলে এর পরবর্তীতে কি হতে পারে, রুডির আসল চেহারা কি বাইরে বেরিয়ে আসবে, কি হতে পারে পরবর্তীতে, অবশ্যই কমেন্টে জানিও।